তো এক নম্বর দাবি হচ্ছে সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য নিরপেক্ষ তদন্ত কমিশন গঠনের মাধ্যমে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠনপূর্বক দোষীদের দ্রুততম সময় উপযুক্ত শাস্তি প্রদান, ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এটা হচ্ছে এক নাম্বার। দুই নম্বর হচ্ছে অনতিবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে, নাম্বার টু। নাম্বার থ্রি, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। নাম্বার ফোর, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নতি করতে হবে। নাম্বার ফাইভ, দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে। নাম্বার সিক্স, সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়, কলেজ ও সকল উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘু শিক্ষার্থীদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে। নাম্বার সেভেন, সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড আধুনিকায়ন করতে হবে। নাম্বার এইট, শারদীয় দুর্গাপূজায় পাঁচ দিন ছুটি দিতে হবে। পাশাপাশি প্রতিটি সংখ্যালঘু সম্প্রদায়ের প্রধান প্রধান ধর্মীয় উৎসবের প্রয়োজনীয় ছুটি প্রদান করিতে হবে। দেখেন, আমাদের যে আট দফা দাবি, এই আট দফা দাবি প্রতিটাই যুক্তি সঙ্গত। তো এই আট দফা দাবি লড়াইয়ের জন্য, আদায়ের জন্য আপনারা সবাই নেমে আসুন। চিন্ময় দাস প্রভু বলছে, দেখেন মৃত্যু হয় না, আমরা তো জানি আমাদের দেহের মৃত্যু হয় না, কিন্তু এই ধর্ম নিয়ে যারা বাড়াবাড়ি করবে তাদেরকে আমরা ছাড় দেব না তো সহজে। বাংলাদেশে আড়াই কোটি তিন কোটি হিন্দু, আমরা যদি একত্রে দাঁড়াই, বুঝতে পারছেন তো কি হবে? তো ভয় নয়, লড়াই করে বাঁচতে হবে। পালিয়ে পালিয়ে যাওয়ার চিন্তা করেন না, পালিয়ে কোথায় যাবেন? হ্যাঁ, পালায় যায় না, আমাদের ধর্ম পালিয়ে যেতে শিখায় না, ঠিক আছে? এটা সনাতন ধর্ম, শক্তি নিয়ে বাঁচুন। পালিয়ে পালায় কারা? কাপুরুষরা বাড়ায় পালায়। সব থেকে বড় অপরাধ হচ্ছে ভয়। ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? সব থেকে বড় অপরাধ হচ্ছে ভয়। তাই ভয় নয়, লড়াই করে বাঁচতে হবে। ওকে বন্ধুরা, নমস্কার। পরে আমি আর কোনো স্পেশাল নিউজ হলে, ট্রেন্ডিং নিউজ হলে আমি আপনাদের জানিয়ে দেব। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। বহুত বহুত ধন্যবাদ, নমস্কার।